আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেশের এই পরিস্থিতিতেও সবাই চেষ্টা করবেন ভালো থাকার, কারণ জানি এই অবস্থায় কারো মন ভালো থাকার কথা না। তারপরেও সবাইকেই নিজের নিজের জায়গা থেকে ভালো থাকতে চেষ্টা করতে হবে। আশা করছি খুব তাড়াতাড়ি এই বন্যা কবলিত বন্যার হাত থেকে আর কি সবাই রক্ষা পাবে। তো আমি এখানে প্রায় 1 কেজির মতো আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে আমি অনেক মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো এই আমড়া দিয়ে। তো এগুলোকে ভালো করে ছুলে আবারও ধুয়ে নিয়েছি এবং একটা প্রেশার কুকারে দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। এই জন্য সামান্য পরিমাণ লবণ আর পানি দিয়ে এটাকে আমি 2-3টা সিটি আর কি দিয়ে নেব। প্রায় আমি 4টার মতো আর কি দিয়ে নিয়েছিলাম। তো বেশি পানি দেওয়ার দরকার নেই, 1 আঙ্গুল পরিমাণ পানি দিলেই আর কি হয়ে যাবে। তো এখানে আমি সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে ম্যাশ করে নিতে হবে। তো এদিকে আমি কিছু মশলা রেডি করে নিয়েছি। এখানে 5 ফোড়ন নিয়েছি, তারপরে এখানে আমি মেথি নিয়েছি, সাদা এলাচ, দারুচিনি, জিরা, গোটা ধনে আর 2টা শুকনো মরিচ নিয়েছি। এগুলো এখন একটা শুকনো খোলার মধ্যে আমার ভেজে নিতে হবে। তো এখানে আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো কড়াই। এটার মধ্যে আগে আমি এই 2টা শুকনো মরিচকে ভালোভাবে ভেজে নেব। তারপর এখানে অন্য বাকি উপকরণগুলো দিয়ে ভালো করে মুচমুচো করে ভেজে নিতে হবে। এটা খেতে কিন্তু দারুণ মজার হয়। এটা কিন্তু আমড়ার আচারের মতোই, কিন্তু আচার টাইপের না, এটা একটু ঘাটি টাইপের হবে। খেতে কিন্তু দারুণ মজার হয়। এটা কিন্তু বেশি দিন ফ্রিজ মানে আমরা সংরক্ষণ করতে পারবো না। এই ধরুন 20 দিন কিংবা ফ্রিজে রেখে 1 মাসের মতো আর কি সংরক্ষণ করা যাবে, এর বেশি কিন্তু সংরক্ষণ করা যাবে না। তো অবশ্যই চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে বানিয়ে সবাই মিলে খেতে। তো এটা কিন্তু খেতে দারুণ মজার হয়, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখন আমরা সিজন চলতেছে, তো অল্প দামে কিন্তু আমরা কিনে এইভাবে মানে আপনারা হচ্ছে রেসিপি তৈরি করে বাসায় সবাইকে খাওয়াতে পারেন। তো আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আরও একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি মজাদার, খুব সহজেই কিন্তু অল্প উপকরণেই বাসায় কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবেন। বেশি সময় কিন্তু লাগে না, খুব তাড়াতাড়ি এটা বানিয়ে নেওয়া যায় আর বাসায় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো দেখুন আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি আর এই বিচিগুলো কিন্তু ফেলবো না, এগুলো কিন্তু সঙ্গেই থাকবে।
এখন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি মিক্স তেল নিয়ে নিব। এখানে আমি প্রথমে সয়াবিন তেল নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণ এবং অল্প পরিমাণ এখানে সরিষার তেল দেব। আপনারা চাইলে পুরোটাই সয়াবিন তেল কিংবা পুরোটাই সরিষার তেলে কিন্তু রান্না করে নিতে পারেন। তো আমি পুরো কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে থেতো করা 4 কোয়া রসুন। তো এটাকে এখন ব্রাউন করে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ব্রাউন করে ভেজে নেবেন যেন এটা এরকম সাদা সাদা না থাকে, একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। তো ভাজার পরে এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ওটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব হচ্ছে ভাজা মশলা। এখানে কিছু অংশ এখানে আমি দিয়ে দেবো, যে ভাজা মশলাগুলোকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আর এখানে এখন আমি দিয়ে দেব ভাত, এই আছে মানে হচ্ছে আপনার ম্যাশ করা আমড়াগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটার সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে এত সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, মনে হবে যে আচার তৈরি করা হচ্ছে ওরকম একটা ফ্লেভার। এটা ফ্লেভারেই কিন্তু অনেক বেশি মজা এবং খেতেও কিন্তু দারুণ মজা। আমরা যে আচারটা আছে তার থেকেও কিন্তু এই রেসিপিটা অনেক বেশি মজার হয়ে থাকে। অবশ্যই যখন বাসায় ট্রাই করবেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে আমি সত্যি বলেছি নাকি মিথ্যা। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে আরও কিছুটা লবণ অ্যাড করতে হবে। আমি মানে প্রথম পর্যায়ে 1 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আমার আমড়াগুলো কিন্তু টক ছিল না, মিষ্টি টাইপের আমড়া ছিল, এই জন্য এখানে আমার চিনির পরিমাণটা অনেকটাই কম লাগবে। তো এই পর্যায়ে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিনি আর কি, হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিলাম। এখন এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। আর অনবরত কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে পুড়ে গেলে পুরো আমড়ার এই রেসিপিটার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। আমরা বলে থাকি এটাকে আমড়ার ঘাটি বা আমড়ার হচ্ছে চাটনি আপনারা বলতে পারেন, তবে এটা কিন্তু আমড়ার ঘাটিই বলে থাকি। এটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি। সামান্য একটু পানি কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে। তো আরও কিছুক্ষণ পরে আর কি আমি এখানে পানিটা অ্যাড করে দেব। তো ভালোভাবে এটাকে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছিলাম যে ঝালটা মানে আপনার মিষ্টিটা ঠিক আছে কিনা। যদি লাগতো আরও কিছুটা আমি এখানে অ্যাড করে দিতাম। আমি প্রথমেই বলেছি আমার আমড়াটা একটু মিষ্টি টাইপের আমড়া ছিল, এজন্য চিনির পরিমাণটা কম লেগেছে। তো আমি আরও অর্ধেক পরিমাণ ভাজা মশলাগুলোকে এখানে অ্যাড করে দিয়েছি, আর বাকি কিছুটা একদম লাস্ট পর্যায়ে দেবো যেন ফ্লেভারটা একদম ভালো থাকে। তো এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি আরও কিছুটা লবণ অ্যাড করে দেব।
লবণ অ্যাড করার আগে আমার মনে হয়েছে আমড়াতে আর একটু পরিমাণ চিনি লাগবে, তাই আমি আরও 2 চামচ চিনি এখানে অ্যাড করে দিয়েছি আর সঙ্গে লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আরও একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আজকে আমি এই আমড়ার ঘাটিটাকে টক ঝাল মিষ্টিভাবে তৈরি করব, মানে সবটাই একদম ব্যালেন্স থাকবে। তো এই পর্যায়ে আমি কিন্তু ভিনেগার দিয়ে দিলাম, আর মাঝ পর্যায়ে কিন্তু আমি একটু সামান্য পরিমাণ পানিও অ্যাড করে দিয়েছিলাম, কোনো কারণে ওইটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখানে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে এই ভিনেগারটাকে মিক্সড করে নিচ্ছি। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, কেন জানি ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো এখন এটা ভাজা যে বাকি মশলাটা ছিল সেটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে আবার এবং খেতেও অনেক বেশি মজা হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাতে পারেন।